মোটামুটি একটা সাগর হয়ে গেছে। হায় হায়, সব তো ভেঙে গেছে।
ওদিকে তো সব নাই, এই বাগান বেগে যাইছে না পিছনটা, বাগান বেগে,
ইয়া বাগান নাই, ইন্না লিল্লাহ। এ হচ্ছে muchapur, নোয়াখালীর একটি ঐতিহ্যবাহী পর্যটক স্থান। এটি 2 মাস আগেও এমন ছিল না, পুরো ভেঙে এখন প্রায় নিশ্চিহ্নের পথে।
বাগান বেগে শেষ,
কত বিশাল একটা বাগান ছিল এখানে, হায় হায়।
বাগান সেই বাগান।
চল ওদিকে
গাড়ি নিয়ে যাবি?
এখন গাড়ি কর। এখন মুছাপুরের করুণ পরিণতি, muchapur আর muchapur নেই।
নাই নাই।
আয় শুরু রে না এখান থেকে আড়াই
আইডির মতনই আছে, বেশি মজা হচ্ছে হিয়ান দিয়ে।
আয় আর পর আয়। মানে মুছাপুরের এই করুণ পরিণতি একদম চোখে বিশ্বাস হচ্ছে না। কি রে ভাই, এত ভেঙছে কি রে,
হ্যাঁ, ধরো বাগানের মানে
মানে কোথায় থেকে কোথায় গেছে। আল্লাহু আকবার।
হুম।
এটা তো মনে হয় থাকবে না এটা।
এদিকে ওই হিন্দি, এদিকে তো হিন্দি এগিয়ে মনে হয় হিন্দি আর চাই আর
আচ্ছা, নৌকা ভ্রমণ করা যায় হ্যাঁ,
এদিকে যায় যায়। হ্যাঁ,
তো এইটার আর কি সমাধান নাই?
এটার কি সমাধান? বাদ দেওয়ার আগের জন্য কোনো সমাধান নেই।
হ্যাঁ, এটা কি আবার
আর বাদ এটা বিশাল প্রকল্প, বিশাল শত কোটি টাকার প্রকল্প, বুঝলেন না?
হাজার?
শত কোটি টাকার প্রকল্প এটা। এই ম্যাচ থেকে এ করতে হবে না, বুঝলেন না?
আচ্ছা, ওই পাশের কিছু সব আছে কিনা ওখানের?
তাহলে করতে পারো।
হায় হায় হায়, এটা তো আমি আসলে মানে এত এত ভেঙছে, এটা তো আমার বিশ্বাস হচ্ছে না।
এটা ধর বাগানের এক তৃতীয়াংশ চলে গেছে।
শুধু এই সাইড ভেঙছে কেন, সেই সাইড ভেঙছে না, এই সাইড করে ওইদিকে তো
এদের থেকে এখানে কত ওদিকে ওদিকে এদিকে দোনো সাইড এটা আসলে তোর খাল হয়ে গেছে দরিয়ে।
খাল থেকে এখন দরিয়া হয়ে গেছে।
এগুলো এই সেন্টার সব
করার নাই, ইগে হলে তো হয়ে যায়।
এগুলো তো এই আমার কিছু সময় এগুলো তো বাগানের আয়ত্তাই ছিল না, এটা পরিত্যক্ত অবস্থা ছিল।
হ্যাঁ, এগুলা তো অনেক ভিতরে মনে হয় কেন, এগুলো অনেক ভিতরে ছিল।
হ্যাঁ, অনেক ভিতরে এটা ছিল পরিত্যক্ত, বুঝছিস না?
হ্যাঁ, পরিত্যক্ত।
এটা ছিল পরিত্যক্ত, এটা ভিতরে দেখছি না
হ্যাঁ, আরো অনেক দূরে ছিল। হায় রে,
এদিকে পাকা।
এগুলো তো যে কোনো সময় ভেঙে যাবে।
এগুলো যে কোনো সময় যায়, এটা প্রতিনিয়ত বাঙের ফুটবল মোড়ে এগুলোই তো।
হায়,
দূর আকালে কমাই দিছি, কারোটা কেন লাগাই দিমু? কার্বোরেটরের সমস্যা।
এর নিচে মাটি না, তলা একদম খালি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই muchapur এটা তো একটা এখন ইতিহাসের পাতায় চলে গেছে,
ইতিহাসের পাতা থেকে মুছে গেছে, মুছে জানে
মানে ইতিহাস হয়ে গেছে।
কত বিশাল ইয়ে। এটা কত দূরে বুঝলি, কত দূরে।
হায় হায়। হ্যাঁ, মানে আমি হঠাৎ এখানে আসে, মানে আমি তো সিনিয়রও না, বিশ্বাস কর অনেক অপরিচিতের মতন।
হ্যাঁ, চিনতো না। ওই ওদিকের ওই একবারে লাস্ট মাথা
তাহলে মুছাপুরের সৌন্দর্য তো শেষ।
শেষ। আর এটা গড়ে উঠবে না সহজে। আমাদের মিনি কক্সবাজার শেষ।
মিনি কক্সবাজার নোয়াখালীর একটা সবচেয়ে প্রাকৃতিক সৌন্দর্য জায়গা।
হ্যাঁ, সেটাই তো এটা শেষ,
সেই নি ভাই, সেই নি।
কি রে, রে যাওয়া যাবে নাকি? হায় রে, এই হচ্ছে muchapur, মুছাপুরের করুণ পরিণতি।
খুব দূরে সব হয়ে গেছে।
তো হইব।
কি জন্য কাটছে? কোন কি দরকার ছিল অত আধে কাটার?
এগুলো অনেক ভিতরে কেন কেটে ফেলে কেন?
হ্যাঁ,
মোবাইল দেখা যাবে না।
এগুলা রাত্রে কাটে।
muchapur পুরাই হচ্ছে না এখন, মনে হচ্ছে আমরা পাহাড়ের কোথাও, চট্টগ্রাম বা খাগড়াছড়ি পাহাড়ে আছি। দেখ অচেনা তো, পুরোই অচেনা একদম। মানে
আর দেখা তুই দেখিল
তুই আবার আইসার থেকে, আইসার থেকে, আইসার থেকে, হ্যাঁ সাফা মারে দিছ তুই,
আই যা কইছে এটার আর সীমাবদ্ধ রাখ।
সাফা মারে দিছ তুই কেন না আইসার থেকে কসা। হাই রে muchapur, এই muchapur আমি কল্পনাতেও তো রাখিনি। মুছাপুরে এমন বেহাল দশা।
বিশাল ইয়ে হয়ে গেছে, দুই কুলও ভাঙের, দুই কুল কেমনে কি রো।
হায় হায়, এটার এই ভাঙার কারণটা কি? ওইটাই।
হ্যাঁ সুইচ,
হায় রে, দেখ একটা সুইচ গেট কত ইম্পর্টেন্ট।
হ্যাঁ ওটার কারণে তো সব তছনছ।
তো এভাবে ভাঙতে ভাঙতে কি আমাদের ওদিকে চলে যাবো নাকি?
কোনো একদিন
হ্যাঁ,
আমাদের ওই এলাকাগুলো তো কোনো এক সময় দরিয়া ছিল,
এখন কি আবার আবার দৌড়িয়ে যাবো নাকি?
আবার দরিয়া গেছে।
মানে হিস্টোরি ব্যাক।
হ্যাঁ হিস্টোরি ব্যাক করতেছে,
এই কোন muchapur? এই muchapur তো আমি চিনি না।
একটু অংশ চলে গেছে। ওই ওই
মনে হচ্ছে আসলে মানে এই মুছাপুরে এটা দেখে মনে হচ্ছে নতুন একটা জায়গাতে আসছি, বুঝছো? একদম নতুন মনে হচ্ছে।
ওইটা দে, ওইটা স্থির আছে।
ওইটা ভালো ছিল।
হুম ওটার
ওইদিকে যায় মানে কেমনে যায় ওইদিকে, কেমনে তো নৌকাত করে নি।
নৌকা স্বাভাবিক প্রশ্ন না।
দেখ নৌকা বাবা বানাবে এখন, এখন নৌকা বাবা বানাবে কেন?
হুম
আরে
এগুলো মনে আছে এটা ছেড়ে দিলে কেন?
আরে এগুলো তলে মনে হয় মাটি নেই।
নাই তো, নাই।
হ্যাঁ এটা তলে হয়ে গেছে।
এগুলো তরতাজা ফুডের।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। স্যার লাইসেন্স কেন?
ও দেখার জন্য আইছি, বাঙার দিন আইছি আর এখন আইছি। কি অবস্থা হয়ে গেছে, কত দূর ইয়ে হয়েছে আল্লাহ
এ কোন muchapur? হাই রে, গাছ কেটে নিয়ে যাচ্ছে।
কি করবো। কেটলে তো আয়া দিলে দেখি কতটুকু যাওয়া যায়।
এমনি কিন্তু অ্যাডভেঞ্চারের মতো লাগে, মানে মনে হয় অপরিচিত জায়গাতে আসছি পুরাই। দেখ এগুলা, হাই রে muchapur,
রেড জোনে ধরে কে
রেড জোন আর হোয়াইট জোন কি আর করা, নোয়াখালীর সৌন্দর্য শেষ।
আল্লাহ, দূর অংশ নাই দেখ, এটা আমরা যেটাতে কি করছি, বাচ্চাদেরকে নিয়ে এখানে ছবি তুলছি।
এদিকে দাও চল, এদিকে দি।
হ্যাঁ অবশ্যই এদিকে তো সমান তো।
না না আচ্ছা চল চল এদিকে চল।
হ্যাঁ
বস, আপনাদের ভিডিওতে রাখছি বুঝছেন নি, আপনি তো মোটামুটি সব জায়গায় আছেন, আর দেওয়া জানা
আমি করি, আমরা দেওয়া যাবে।
না, দেখুন লাগতো না।
সরুর মানে পুলিশ পুলিশ।
হ্যাঁ আমাদের আর শুধু এইটুকু জায়গা আছে, এটা তো মানে থাকতো না,
আপনি কান দিয়েন না ভাইয়া, আপনি কান দিয়েন না। সিগারেট খাই গান যাও শালারা।
মানে এই সাইড মানে ভালো আছে না। হ্যাঁ
কিন্তু বান্দার কারণে হিন্দি ইয়ে আছে আর কি, হিন্দি তো ইয়ে হয় না।
কিন্তু আসার জায়গাটা তো একদম বাজে হয়ে গেছে।
হ্যাঁ সেই অংশ থেকে তাহলে আমি কুদরতন ঘুরে কুদরা মানে আমরা হাঁকে দিয়ে আসছি, বিশাল একটা অংশ নেই।
দিতে আমনে নি।
না এটা থাকবে না তো, এই ভাঙতেছে তো, থাকবে না।
হ্যাঁ আস্তে আস্তে ওদিক থেকে যাবে আর কি, বাম দিক থেকে, কিন্তু এদিকে এর কারণে হচ্ছে না, ফুল ওই কোনাটা নাই।
ওই কোনার যাওয়া লাগবে।
এই বাংলা এটা পুরো মানুষ না লাগে
হ্যাঁ হ্যাঁ এইখানে
প্রতিনিয়ত বেইমানি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছেন পুরো,
হ্যাঁ পুরো ইয়ে তো বিশাল এক অংশ ওদিকে উঠ।
যে কোনো সময় ভেঙে যাবে।
এই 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 অংশটা তুলে আরো ছোট করে জুম করে গুণন
না এটা এটা রিস্ক নেই কেন।
না না, এই কোন আইনা উড়ে বেকে গেছে ধরেনি। বাবা না থাকলে এসে উড়ে বেকে ভাঙি লাগবে।
এই
এত এত আজ হইব।
থাকতো না তো, চলে যাক।
যাবে যাবে গো, এটা রাখতে থাকতে পারবে না। এটা সুন্দর, এটার এর লগে এগুলা
ডুবি যাচ্ত বেটা।
এখন জ্বর আসছে কেন?
পুরা সেন তো, এগুলো ভেঙে যাবে যে কোনো সময়, রিক্স আছে।
আসো। হ্যাঁ, গাড়ির পাল্টা
কই গাড়ি?
আমরা হাতে দিলে চলবে।
ঠিক আছে।
ওই তো এই অংশই
চল ওদিকে চল। হ্যাঁ
সূর্যটা দেখ বেটা, তুই এটা না লোক রিয়েল হরি, ওই এদিকে তাকা, চোখ দিয়ে তাকা।
দেখছি তো, সুন্দর তো, বিউটিফুল।
ভিডিও দে, লং ভিডিও আছে না।
লং ভিডিও
আই ঝালমুড়ি খাই
না, ঝালমুড়ি না, অন্য কিছু
আর কোনো কি এলাম কিছু খাবি?
হ্যাঁ রাউন্ডে কি দিন আইসি যখন রাউন্ডে কে দিব মু।
রাম দিয়ে আর কি এই ঘুরে আর একই তো, এখানে আর কিছু কি এনে উপভোগ কর, এটা বেস্ট। আয়।
এই হলো।